Volvo বাসে চড়েছেন তো অনেকেই, কিন্তু এ বাস চালিয়ে দেখিয়েছেন কি? আসল বাস চালাতে না পারলেও এখন এর রেপ্লিকা চালাতে পারবেন অনায়াসেই। দুধের স্বাদ ঘোলে মেটানোর এ সুযোগটাই করে দিচ্ছেন নাদিম মাহমুদ শুভ। সুন্দরবন বারো, কীর্তনখোলা দশ, পারাবত সহ দেশের নদীগুলোতে চলা প্রায় সব লঞ্চের রেপ্লিকাই বানিয়েছেন শুভ। এখন পর্যন্ত সাঁইত্রিশটি লঞ্চ তৈরি করেছেন তিনি। এর মধ্যে পারাবত আঠেরো জাহাজটি বেশ সাড়া ফেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপরই বাস তৈরির ফরমাইশ আসে তার কাছে।
অনেকে আমাদের প্রশ্ন করছে, ভাই বাংলাদেশি মডেলের আপনি ট্রাক তৈরি করতে পারবেন কিনা, বা বাংলাদেশি মডেলের আপনি বাস তৈরি করতে পারবেন কিনা। তো তখন আমার মাথায় চিন্তা আসে যে না, একটা বাস তৈরি করা যায় আর আমরা বাস তৈরি করতে পারবো, এরকম টিম আমাদের আছে। তখন আমি অনলাইন ঘাটা শুরু করি, ফেসবুক ঘাটা শুরু করি, গুগল ঘাটা শুরু করি। তখন এক একটা গ্রুপ গ্রুপের সাথে আমি পরিচয় হই। বাস লাভার অনেক গ্রুপ আছে বাংলাদেশে, বাস ফ্যানিং এক একটা গ্রুপ আছে। আর বাস লাভারদের মধ্যে সবচেয়ে পছন্দের বাস কোনটা, ওটা আমার খুঁজে বের করতে হয়। তো আমি যতদূর দেখলাম বাস লাভারদের সবচেয়ে পছন্দের গাড়ি হচ্ছে Volvo V nine R multi axle bus. আর ভলভো একটা ক্লাসিক্যাল মডেল থাকে, আর বাংলাদেশে ম্যাক্সিমাম বাসগুলো ক্যাপসুল শেপের হয়, ভলভোর শেপের হয়। এবং আমি যতটুকু জানছি বাস লাভারের কাছ থেকে, আমি একশো বাস লাভারের কাছে প্রশ্ন করলে তারা নিরানব্বই জনই অ্যান্সার করছে ভলভো ভি নাইন আর। তো আমরা তখন হানিফের চোদ্দো সত্তর পঞ্চান্ন ভলভো ভি নাইন আর হুইচাই আর কি ওই বাসটা তৈরি করার সিদ্ধান্ত নেই এবং that's the model.
বাসের বেশিরভাগ যন্ত্রাংশই চীন থেকে আমদানি করা হয়েছে, তবে অর্থ সাশ্রয়ের লক্ষ্যে কিছু জিনিস তৈরি করা হয়েছে দেশেই।
বাসের ম্যাক্সিমাম প্রোডাক্টই আমরা চায়না থেকে নিয়ে আসছি। তো চাকাও চাচ্ছিলাম নিয়ে আসি, চাকার পার পিস চাকার দাম পড়তেছিল সাড়ে তিন হাজার টাকা করে, সেটা আমার পক্ষে বহন করা সম্ভব না। তো আমরা চিন্তা করলাম বাংলাদেশে বসেই আমরা বাসের চাকাগুলো তৈরি করি এবং বাংলাদেশে আমরা সক্ষম হই বাসের চাকা তৈরি করতে। ছয়টা আমরা চাকা তৈরি করি প্রথমত, তারপর অ্যালুমিনিয়াম দিয়ে আমরা চ্যাসিস তৈরি করি। চ্যাসিস তৈরি করার পরে চিন্তা করি যে বডিটা কি দিয়ে তৈরি করা যায়। সম্পূর্ণ বাসের বডিটা আমরা ফাইবার দিয়ে তৈরি করি এবং ফাইবার দিয়ে তৈরি করার ফলে আমাদের হয় কি বাসের যে ক্যাপসুল যে শেপটা, ওই শেপটা খুব সুন্দর মতো আসে। বাসের যে সামনে আপনার লুকিং গ্লাস দেখতে পারতেছেন, বাসের যে সাইডের গ্লাস দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আমরা অ্যাক্রিলিক শিট ব্যবহার করছি, সেটা হচ্ছে টু এম এম এর। এবং বাসের সামনে আমরা প্লাস্টিক ব্যবহার করছি, সাথে উপরে ফাইবার লেয়ার।
এই বাস তৈরিতে সময় লেগেছে ছয় মাস। টানা পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত চলতে সক্ষম এটি।
আমাদের বাসে ইঞ্জিন হিসেবে আমরা ব্যবহার করছি একটা ট্রিপল ফাইভ মোটর, যেটা হচ্ছে আপনার পনেরো নিউটন মিটার টর্ক উৎপাদন করতে সক্ষম। আমাদের বাসে দুইটা স্পিড মোড আছে, একটা হচ্ছে আপনার লো স্পিড মোড, যে লো গিয়ার, যেটা আমরা ফার্স্ট গিয়ার হিসেবে ধরি, এবং সেকেন্ড গিয়ার যেটা বাসটাকে ফুল স্পিডে নিয়ে যায়। আমাদের ফুল চার্জ থাকলে বাসটা ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে ছুটতে পারবে এবং বাসটাতে সম্পূর্ণ এয়ার কন্ডিশন, বাউান্নটা সিট। আমাদের এই বাসটায় আমরা ব্যবহার করছি লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটা খুবই লাইট ওয়েট এবং আমাদের বাসটাকে যে সম্পূর্ণ যে শক্তিটা, সে শক্তি যোগান দিতে সক্ষম। আমরা যদি এখানে অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতাম, সেক্ষেত্রে আমাদের বাসটা যেমন ওজন হয়ে যেত এবং বাসের টপ স্পিডেও একটা ইফেক্ট পড়তো।
ভলভোর এ বাস তৈরিতে ষাট হাজার টাকা গুনতে হয়েছে শুভকে। তাই লাখ টাকার কাছাকাছি দাম পেলেই এটি বিক্রির লক্ষ্য তার। এছাড়া কম মূল্যের বাসও রয়েছে তার কাছে।
আমাদের এই বাসটা তৈরি করতে আনুমানিক পঞ্চাশ হাজার টাকার মতো খরচ খরচ হয়েছে। প্রায় আরও আমরা যদি ইনক্লুড করি প্রায় ষাট হাজার টাকার মতো খরচ হবে, কারণ ভাড়া আছে। ম্যাক্সিমাম পার্টস আমরা বাইরে থেকে আনাইছি, যেমন ইঞ্জিন, গিয়ার বক্স, এটার লাইটিং পর্যন্ত আমি দেশের বাইরে থেকে নিয়ে আসছি, আমরা বাংলাদেশ থেকে কিছু ইউজ করি নাই। এটার যে লুকিং গ্লাসের এখানে আপনারা কিছু সেন্সর দেখতে পারবেন, ভিতরে কিছু সেন্সর আছে। আমরা যদি সামনে কোনো বস্তু চলে আসে, বাসের বরাবর কোনো যদি বস্তু চলে আসে, ও অটোমেটিক ব্রেক করে দেবে, তার কোনো রিমোটের কমান্ডের দরকার নাই। তিনটা সিগন্যাল দেওয়ার পরে আমাদের গাড়িটা থেমে যাবে। আপনার এই গাড়িতে আপনি ডোর ওপেনিং সিস্টেম পাচ্ছেন, সম্পূর্ণ ইলেকট্রিক, আপনি রিমোটের মাধ্যমে ওপেন করতে পারবেন, যার কারণে আমাদের এই বাসটার প্রাইস এত বেশি। এটা হচ্ছে হানিফের ছোট্ট একটা ওয়ান জে মডেল। এই বাসটা হচ্ছে আপনার আগে বরিশাল রোডে চলাচল করতো, বর্তমানে এই পেইন্ট নাই বললেই চলে। তো আমাদের কাছে এই পেইন্ট আপনারা অ্যাভেলেবল পাবেন। প্লাস এই বাসটার দাম খুবই কম, মাত্র মাত্র পনেরোশো টাকায় আপনারা এই বাসগুলো অ্যাফোর্ড করতে পারবেন। সাথে সাথে এর থেকে এটাও সেম মডেল, দাম পনেরোশো, এটারও কাজ চলমান। এটা হচ্ছে ইগল এ কে ওয়ান জে মডেলের গাড়ি, সম্পূর্ণ এগুলা বাস লাভারদের জন্যই তৈরি করা। আর এখানে আপনারা দেখতে পারবেন, আর এর থেকে একটু সাইজে বড় একটা গাড়ি আছে, সেটা হচ্ছে হানিফেরই। এটা হচ্ছে Mitsubishi Fuso B M one one seven. এই গাড়িটা হচ্ছে দাম পড়বে আপনার মাত্র পঁচিশশো টাকা। আর এর থেকেও যদি কারো ভালো বাজেট থাকে, সেক্ষেত্রে আপনি একটু ভালো বাজেট করে একটু বড় সড়ো সাইজের গাড়ি অ্যাফোর্ড করতে পারবেন ইনশাআল্লাহ।
এই প্রতিষ্ঠানের মাধ্যমে আরও ছয় হাজার বাস তৈরি করার ইচ্ছা শুভর। ইতিমধ্যে পাঁচটি বাস বিক্রি করেছেন তিনি।